বিশেষ করে সহযাত্রী এবং বেহালাবাসীকে সবসময় তারা আমার খুবই প্রিয় আমার জীবনের প্রথম রাজনৈতিক আন্দোলন থেকে আমি তাদের মনে রাখি এবং এই পুজোগুলোতে আমি প্রতিবার আসি এবার ভেবেছিলাম বন্যার জন্য হয়তো পুজোগুলোর উদ্বোধন অনুষ্ঠান না হতে পারে কিন্তু পরে যখন বন্যার এলাকা থেকে ফিরে এসে অফিসে জিজ্ঞেস করলাম এবার কি প্রোগ্রাম ক্যান্সেল তখন দেখলাম আগে যা রিকোয়েস্ট আসতো এবারে তার থেকে অনেক বেশি এসছে কিন্তু তার মধ্যেও আমার একটা ধারা আছে আমি কতগুলো জায়গায় যাই উত্তরেও তিনটে করে দিয়ে এসছি প্রচণ্ড বর্ষার মধ্যে আমি আজকেও টালা প্রত্যয় করেছি টালা যেতে অতটা টাইম লেগেছে আমরা তো পুরো দক্ষিণের দিকটায় থাকি ওখান থেকে তারপরে আমাকে আবার যেতে হলো খিদিরপুরে ওখানে পঁচিশ পল্লী আর একটা চুয়াত্তর পল্লী তারপরে আলিপুরের আলিপুর সার্বজনীন তারপর কোলাহল ওগুলো করে আমি আপনাদের এখানে এসছি আমার এখনও অনেকগুলো প্রোগ্রাম বাকি আছে এবং শুনলে আপনারা খুশি হবেন গতকাল আমি অগ্রণী ক্লাবের উদ্বোধন থেকে প্রায় সাড়ে তিনশোটা জেলার পুজো উদ্বোধন করেছি এবং আগামীকালও তি ধারা থেকে আমি আরও চারশো ক্লাবের পুজো জেলার উদ্বোধন করবো কলকাতাগুলো ছাড়াও এবং তার দিনও আমি পুলিশের বডিগার্ড লাইন থেকে আরো চারশো ক্লাব জেলার উদ্বোধন করব কারণ তারাও চায় সুতরাং তাদের সাথে একটা সুযোগ হয় আপনাদের নতুন করে আমার সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই আর মানুষের সার্টিফিকেটে বড় বেশি দাম আমার চোখে তো খুব ভালো লেগেছে আপনাদের চোখে কেমন লাগবে তার উপরে নির্ভর করছে শিল্পীর কাজ কর্মের প্রশংসা নামটা আমার ভালো লেগেছে বসতি আগে আমরা কিভাবে জীবন ধারণ করতাম আমাদের বাড়িগুলোর অবস্থা কেমন ছিল আজ আমরা কি পরিস্থিতিতে নানারকম চেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে এসেছি এবং আমাদের দেখো সুবার ফল করেছে না কারো কাছে একটা লজেন্স বা কিছু থাকলে খাই দাও আর সুগারের পেশেন্ট আমি আপনাদের আবার বলি একটা লজেন্স বা বাতাসা বা মিষ্টি যা আছে একটু দিয়ে দাও আমি আপনাদের আবার বলি যে আপনাদের পুজো ঠাকুর এবং নাম বসতি এই নামটাই আমাদের পুরাতনকে মিলিয়ে দেয় নতুনের সাথে আমরা অনেক সময় পুরাতনকে ভুলে যাই কিন্তু মনে রাখবেন যারা পুরাতন একদিন ছিলেন তাদের হাত ধরেই কিন্তু আজকে এই জায়গাটায় উত্তরণ হয়েছে সুতরাং প্রবীণদের মনে রাখা নবীনদের ভালোবাসা সবাই সবাইকে মিলিয়ে নিয়ে জীবন যৌবন প্রভাত দিন রাত্রি সকাল চন্দ্র সূর্য গ্রহ দ্বারা সবটাই উদিত হয় সবটাই অস্তমিত হয় আবার নতুন করে ভোরের আলো দেখা যায়